একজন অল্পবয়সী তরুণীকে আবর্জনা স্তূপে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে থমকে গেল এক সাফাই কর্মী। এক মুহূর্ত সময় নষ্ট না করে তিনি তাকে নিজের ভ্যানে তুলে সোজা নিয়ে গেলেন হাসপাতালে। কয়েক ঘন্টা পর তরুণীর জ্ঞান ফিরতেই এমন এক ভয়ানক সত্যতা প্রকাশ পেল যা শুনে হাসপাতালের সবাই হতবাক হয়ে গেল। আর যিনি তার প্রাণ বাঁচালেন সেই সাফাই কর্মীর ভাগ্য বদলে গেল এমন এক অপ্রত্যাশিত প্রতিদানে যা তিনি কখনো কল্পনাও করতে পারেননি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে ছিলেন সেই তরুণী আর কিভাবেই বা তিনি পৌঁছালেন আবর্জনা স্তূপে? বিস্তারিত জানতে গেলে আমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। শহরের সকালটা তার স্বাভাবিক ছন্দে মুখরিত। সূর্য পুরোপুরিভাবে তখন ওঠেনি, তবুও শহরবাসীদের মধ্যে আলিশির কোনো ছাপ নেই। কংক্রিটের জঙ্গল ভেদ করে আসা ভোরের আলোয় আকাশটা ঝলমল করছে। বড় রাস্তাগুলোতে বিলাসবহুল গাড়ি আর কর্পোরেট কর্মীদের ভিড়, আর গলির মোড়গুলোতে চায়ের দোকানের ধোঁয়া আর খবরের কাগজের ফেরিওয়ালাদের হাঁকাহাঁকি। এই শহর কখনো ঘুমায় না, আর এর ব্যস্ততা শুরু হয় একেবারে প্রথম প্রহর থেকেই। এই দ্রুত গতির শহরের প্রতিটি কোণ, প্রতিটি গলি আর রাস্তার ধারের প্রতিটি আবর্জনা স্তূপের সাথে যার জীবন ওতপ্রোতভাবে জড়িয়ে, সে হলো রাজেশ। বছর পঁচিশের এই যুবক কর্পোরেট অফিসের আন্ডারে কাজ করে। সে পৌরসভার একজন পরিচ্ছন্নতা কর্মী। তার কাঁধে সবুজ রঙের ব্যাগে সর্বদা থাকে গ্লাভস, মুখে মাস্ক আর হাতে একটি লম্বা আঁকুশি। রাজেশের জীবনটা যেন শহরের উল্টো পিঠ। যেখানে শহরটা তার সম্পদ আর সৌন্দর্যের অহংকার করে, সেখানে রাজেশ সেই শহরের বর্জ্য, নোংরা আর অবহেলার প্রতীক। ডাস্টবিন থেকে শুরু করে ফুটপাতের পাশে জমে থাকা পলিথিন, এঁটো খাবারের প্যাকেট, এই সব কিছু তার কর্মক্ষেত্র। তার কাজ একটাই, শহরের এই অপরিচ্ছন্ন ক্ষতগুলোকে নিরাময় করা, সেগুলোকে একটি নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়া। প্রত্যেক দিনের মতন আজও ভোর পাঁচটা থেকেই তার কাজ শুরু হয়ে গেছে। ভ্যান গাড়িটা নিয়ে সে ধীরে ধীরে শহরের পরিচিত রাস্তাগুলো ধরে এগোচ্ছে, ডাস্টবিন খালি করছে, রাস্তার ধার থেকে ছোট ছোট ময়লার স্তূপগুলো তুলে ভ্যানে ভরছে।
তার পেশিগুলো এই কাজ করতে করতে অভ্যস্ত, আর তার মনটা এই নোংরার মধ্যে থেকেও অদ্ভুত এক শান্তি খুঁজে নিয়েছে। সে জানে সে এক জরুরি কাজ করছে। তার মতন মানুষের জন্যই এই শহর তার জৌলুস ধরে রাখতে পারে। সকাল দশটা নাগাদ তার ভ্যানটা ভরে ওঠে। প্লাস্টিক, কাগজ, ভাঙা কাঁচ আর পচা ফলের উদ্ভট গন্ধে বাতাস ভারী। এবার সে যাবে শহরের এক প্রান্তে অবস্থিত বিশাল ময়লার ডাম্পিং গ্রাউন্ডে, যেখানে এই আবর্জনাগুলোর ঠাঁই হবে। এই জায়গাটা শহরের বাকি অংশ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। চারিদিকে শুধু আবর্জনার পাহাড় আর তার থেকেও তীব্র দুর্গন্ধ। শহরের মানুষ এখানে আসার কথা ভাবতেও পারে না। এটি শহরের গোপন উপেক্ষিত অংশ। রাজেশ তার ভ্যান নিয়ে সেখানে পৌঁছালো। বিশাল এলাকা জুড়ে কেবল ময়লার পাহাড়। একটা নির্দিষ্ট জায়গায় সে তার ভ্যান থেকে আবর্জনাগুলো নামাতে শুরু করলো। প্রতিটি ঝাঁকুনিতে ময়লা স্তূপ গড়িয়ে পড়ছে। কাজটা ক্লান্তিকর, কিন্তু রাজেশ অভ্যস্ত। ময়লা ফেলার এক পর্যায়ে একটি বেশ বড় স্তূপে গা ঘেঁষে সে এমন কিছু দেখল যা তার হৃদস্পন্দন প্রায় থামিয়ে দিল। একটি মানবদেহ আঁকাবাঁকা ময়লার স্তূপের পাশে নোংরা ভেজা মাটিতে অচেতন অবস্থায় পড়ে আছেন একজন তরুণী। তার পরনে থাকা একটি ডিজাইনার কালো পোশাক আবর্জনার দাগে প্রায় ঢাকা পড়ে গেছে। পোশাকের জৌলুস বা হাতে থাকা দামি ঘড়ি দেখে বোঝা যাচ্ছে সে এই এলাকার কেউ নয়। তার বয়স বড় জোর পঁচিশ হবে। মুখটা ফ্যাকাশে, মাথার চুলগুলো এলোমেলো এবং ডান হাতে একটি ছোট্ট কাটা দাগ। মুহূর্তের জন্য রাজেশ হতভম্ব হয়ে গেল। এই জঘন্য জায়গায় এত দামি পোশাক পরা একটি মেয়ে কেন? কোনো ভুল দেখছে না তো সে? না না, ভুল তো নয়। মেয়েটির নিথর হয়ে পড়ে আছে। প্রথম ধাক্কা কাটিয়ে উঠে রাজেশ দ্রুত তার কাছে গেল। সাবধানে সে মেয়েটিকে ধরল। তার শরীরের উষ্ণতা জানান দিল প্রাণটা এখনো আছে, কিন্তু সে সম্পূর্ণ অচেতন। তার গায়ে কোনো বড় আঘাতের চিহ্ন নেই, তবে তার শরীর কাঁপছে যেন প্রচণ্ড ভয়ে বা ঠান্ডায় জবুতবু হয়েছে। রাজেশ দেরি করল না। এই আবর্জনা স্তূপ কোনো মানুষের থাকার জায়গা নয়। এক মুহূর্তের জন্য সে চিন্তা করল না যে কেন মেয়েটি এখানে আছে। তার মাথায় কেবল একটাই চিন্তা এলো, এই প্রাণটিকে বাঁচাতে হবে। নিজের গায়ে নোংরা জামাকাপড় নিয়ে কোনো চিন্তা না করে রাজেশ পরম যত্নে মেয়েটিকে কোলে তুলে নিল। আবর্জনার গন্ধ ছাড়িয়ে যেন এক মানবিক তাড়না তাকে পরিচালিত করছিল। সে ভ্যান থেকে কিছুটা পরিষ্কার কাপড় নিয়ে মেয়েটির শরীর মুছিয়ে দিল এবং তাকে তার ভ্যানের ওপর শুইয়ে দিল। তারপর আর এক মুহূর্ত নষ্ট না করে সে ডাম্পিং গ্রাউন্ড থেকে দ্রুত গতিতে বেরিয়ে এলো এবং নিকটস্থ একটি সরকারি হাসপাতালের দিকে ছুটল।
তার সেই নোংরা দুর্গন্ধযুক্ত ভ্যান গাড়ি যেন সেদিন জীবন বাঁচানোর অ্যাম্বুলেন্সে পরিণত হয়েছিল। রাজেশ তার নোংরা ভ্যানটিকে হাসপাতালের এমার্জেন্সি গেটের সামনে দাঁড় করিয়ে দ্রুত ভেতরে প্রবেশ করল। ইউনিফর্মের কারণে প্রথমে নার্স এবং সিকিউরিটি গার্ডরা তাকে কিছুটা তাচ্ছিল্যের চোখে দেখলেও তার কোলে অচেতন অবস্থায় থাকা তরুণীকে দেখে পরিস্থিতি সামাল দিল। দ্রুত মেয়েটিকে স্ট্রেচারে তুলে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হলো। রাজেশ অস্থিরভাবে বাইরে অপেক্ষা করতে লাগলো। তার গায়ে আবর্জনার গন্ধ, পোশাক ছিঁড়ে গেছে, আর তার মনে একটাই চিন্তা, মেয়েটি সুস্থ হবে তো? কিছুক্ষণ পর একজন ডাক্তার বেরিয়ে এসে রাজেশকে দেখে কিছুটা অবাক হলেন, কিন্তু তার চোখে কৃতজ্ঞতা ছিল। আপনি এই মেয়েটিকে নিয়ে এসেছেন? বাহ, দারুণ কাজ করেছেন। আর কি অবস্থা হয়েছিল তার? সৌভাগ্যক্রমে তেমন কোনো গুরুতর আঘাত নেই, তবে অতিরিক্ত ধকল, তীব্র মানসিক চাপ এবং হাইপোগ্লাইসেমিয়ার কারণেই সে অজ্ঞান হয়ে গিয়েছিল। আমরা তাকে স্লাইন দিয়েছি, এখন সে নিরাপদ। আপনি চাইলে কিছুক্ষণ পর তাকে দেখতে পারেন, ডাক্তার জানালেন। রাজেশ স্বস্তির নিঃশ্বাস ফেলল। তার কাজটা সফল হয়েছে। এইবার তার জানা দরকার মেয়েটি কে এবং কেন সে আবর্জনা স্তূপে পড়েছিল। এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ মেয়েটির আইডেন্টিটি কার্ড বা ফোন না পাওয়ায় তার পরিচয় জানতে পারছিল না, কিন্তু তার পরনের পোশাক, হাতে থাকা দশ হাজার ডলার মূল্যের একটি ঘড়ি এবং তার পোশাক দেখে অনুমান করেছিল মেয়েটি কোনো সাধারণ পরিবারের সদস্য নয়। প্রায় দুই ঘন্টা পর যখন মেয়েটির জ্ঞান ফিরল, তখন তার প্রথম কাজ ছিল নিজের পরিচয় দেওয়া। মেয়েটি হল আরিয়া মল্লিক, শহরের অন্যতম প্রভাবশালী শিল্পগোষ্ঠী মল্লিক গ্রুপের সিইও এবং প্রতিষ্ঠাতা দেব মল্লিকের একমাত্র উত্তরাধিকারী। গতরাতে তার জীবনে ঘটে যাওয়া বীভৎস ঘটনাটির স্মৃতি তখনও তাকে তাড়া করে বেড়াচ্ছিল। আরিয়া তখন আইসিইউতে শুয়েছিল। তার জ্ঞান ফেরার খবর পেয়ে ডাক্তার তাকে সব কিছু জিজ্ঞেস করতে এলেন। কাঁপা কাঁপা গলায় আরিয়া বলতে শুরু করলো গত রাতের সেই ভয়াবহ কাহিনী। গত রাতে মল্লিক গ্রুপ আয়োজিত একটি হাই প্রোফাইল পার্টি ছিল শহরের এক নামী হোটেলে। কর্পোরেট জগতে আরিয়া সবে তার নেতৃত্ব প্রমাণ করতে শুরু করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং এবং ডিনারের পর সে রাত দেড়টা নাগাদ ফেরার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু তার ব্যক্তিগত ড্রাইভার অসুস্থ থাকায় সে সেদিন তার নিজস্ব বুলেট প্রুফ গাড়ি নেয়নি। দ্রুত গন্তব্যে পৌঁছানোর জন্য সে একটি জনপ্রিয় অ্যাপ থেকে একটি ক্যাব বুক করেছিল। একটু থেমে আরিয়া আবারও বলতে লাগলেন, আমি সাধারণত খুব সতর্ক থাকি, কিন্তু সেদিন ক্লান্ত ছিলাম। গাড়িতে ওঠার পরপরই আমার কেমন যেন একটা অস্বস্তি লাগছিল।
ক্যাব ড্রাইভার আমাকে আমার গন্তব্য জিজ্ঞেস করলেন। আমি তাকে আমার ঠিকানার কথাটা বললাম, কিন্তু কিছু দূর যাওয়ার পরই আমি লক্ষ্য করি সে আমাদের বাড়ির দিকের পরিচিত রাস্তাটা দিয়ে যাচ্ছে না, সে একটা শুনশান অন্ধকার রাস্তা দিয়ে যাচ্ছিল। আমি যখন সেই ক্যাব ড্রাইভারকে প্রশ্ন করলাম তখন সেই ড্রাইভার হেসে বলল, ম্যাডাম, আজ ওই রাস্তায় জ্যাম আছে, আমি একটা শর্টকাট নিচ্ছি, তাড়াতাড়ি পৌঁছে যাবেন। আমি প্রথমে তার কথা বিশ্বাস করেছিলাম, কিন্তু আমার সন্দেহ আরও গভীর হলো যখন হঠাৎ রাস্তার পাশে অপেক্ষারত আরও দুজন মোটাসোটা লোক ক্যাবে উঠে পড়ল। তারা সরাসরি আমার দু পাশে বসে পড়ল। যখন ওরা দুজন উঠল, আমার আর বুঝতে বাকি রইল না যে এটা একটা ফাঁদ। ড্রাইভারের চোখে ছিল লোভ আর লোক দুটোর চোখে ছিল ভয়ঙ্কর কিছু করার ইঙ্গিত। আমার গলা ভয়ে কেঁপে উঠল। তারা আমার হাত থেকে ফোনটা ছিনিয়ে নিল এবং আমার ব্যাগটা টানতে শুরু করলো। আমি জোরে জোরে চিৎকার করতে লাগলাম, কিন্তু তারা আমাকে থামিয়ে বলেছিল, চিৎকার করে কোনো লাভ নেই, আমাদের হাত থেকে তোকে আর কেউ বাঁচাতে পারবে না। আমি তখন প্রাণপণ লড়াই করার সিদ্ধান্ত নিলাম। আমি আগে থেকেই ক্যারাটে জানতাম, তাই আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে আমার পাশের জনকে ধাক্কা মারলাম এবং অন্য পাশের লোকটাকে সজোরে একটা ঘুষি মারলাম এবং কোনো রকমে গাড়ির দরজা খুলে রাস্তার ওপরেই ঝাঁপ দিলাম। রাস্তার কঠিন পিচের ওপর আছড়ে পড়লাম আমি। সেই দুষ্কৃতীরা কিছুটা আঘাত পেলেও তারা হাল ছাড়ল না। তারা দ্রুত গাড়ি থামিয়ে আমার দিকে ধাওয়া করলো। তাদের হাত থেকে বাঁচার জন্য আমি আবারও উঠে দাঁড়ালাম। সেই তিনজন লোক চিৎকার করতে করতে আমার দিকে তেড়ে আসতে লাগলো। আমি জানি না আমি কতটা জোরে দৌড়াচ্ছিলাম। আমার সারা শরীর ব্যথায় কুঁকড়ে যাচ্ছিল, কিন্তু আমার মাথায় একটা কথাই ঘুরপাক খাচ্ছিল, পালিয়ে যা রিয়া, বাঁচতে চাইলে এখান থেকে শিগগিরই পালা। তারপর আমি কোনো রকমে নিজের সব শক্তিটুকু জুগিয়ে অন্ধকারের মধ্যে দৌড়াতে শুরু করলাম। অন্ধকারে দৌড়াতে দৌড়াতে আমি কখন যে ড্যাম্পিং গ্রাউন্ডের ভিতর পৌঁছে গেছি আমি বুঝতেই পারিনি। তারপর হঠাৎ করে ক্লান্তি এবং ভয়ের কারণে আমি জ্ঞান হারিয়ে ফেলি। তারপর আমার আর কিছু মনে নেই। ডাক্তার এবং নার্সরা আরিয়ার কথা শুনে শিউরে উঠলেন। আরিয়া যখন ডাক্তার এবং নার্সদের কাছে জানতে পারল একজন পরিচ্ছন্নতা কর্মী তাকে আবর্জনা স্তূপ থেকে উদ্ধার করে এনেছে, তখন তার চোখে এক নতুন ঔজ্জ্বল্য ফুটে উঠল, আর সেটা হলো কৃতজ্ঞতার ঔজ্জ্বল্য। ততক্ষণে আরিয়ার বাবা দেব মল্লিক এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা সেই হসপিটালের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। শহরের সেরা ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীরা হাসপাতালটিকে ঘিরে রেখেছেন। ঠিক এই সময় ওয়ার্ডের বাইরে রাজেশ দাঁড়িয়েছিল। তার পোশাক এখনো নোংরা, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত শান্তি। সে অপেক্ষা করছিল কখন তাকে ভিতরে যেতে দেয়া হবে, কিন্তু তার পোশাক দেখে সিকিউরিটি গার্ডরা তাকে ভিতরে প্রবেশ করতে দিতে চাইছিল না। এই নোংরা লোক, এখানে দাঁড়িয়ে আছো কেন? ভাগো এখান থেকে।
গার্ডটি কর্কশ গলায় বলল। রাজেশ তখন শান্ত কণ্ঠে বললেন, আমি এই ম্যাডামকে হসপিটালে নিয়ে এসেছি। আমি একবার ম্যাডামের সাথে দেখা করতে চাই, তিনি কেমন আছেন সেটা জানতে চাই। হসপিটালের বাইরে কথোপকথন আরিয়ার কানে আসছিল। আরিয়া তখন সাথে সাথে তার ব্যক্তিগত সহকারীকে ডেকে বলল, বাইরে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটিকে ভিতরে নিয়ে আসো এখনই। ভিতরে আসার অনুমতি পেয়ে রাজেশ ধীরে ধীরে ঘরের ভিতর প্রবেশ করল। আরিয়া রাজেশকে দেখা মাত্রই তার চোখে কৃতজ্ঞতায় জল চলে আসলো। এই সেই লোক যে তাকে নিশ্চিত মৃত্যুর মুখ থেকে তুলে এনেছে। কোটি কোটি টাকার মালিক হয়েও আরিয়া সেদিন তার নিজের জীবন বাঁচাতে পারেনি, কিন্তু একজন পরিচ্ছন্নতা কর্মী তার জীবন বাঁচিয়েছিল। আরিয়া ধীরে ধীরে বাবার দিকে ফিরে তাকালো। তার চোখে তখনও ক্লান্তি। সে কাঁপা কাঁপা গলায় বলল, বাবা, ইনি সেই ব্যক্তি যিনি আমার জীবন বাঁচিয়েছেন। আমাকে যখন কেউ খুঁজছিল না, যখন আমি আবর্জনা স্তূপে একা পড়ে মৃত্যুর সাথে লড়ছিলাম, তখন এই মানুষটি আমাকে খুঁজে বের করেছিলেন। কথাগুলো বলতে বলতে তার চোখ জলে ভরে উঠল, কিন্তু তার কণ্ঠ থামল না। সে আবারও বলতে লাগলো, তখন কেউ জানতো না আমি কে। সেই মুহূর্তে আমি শুধু একটা অচেতন দেহ। তখনও তিনি আমাকে ফেলে যাননি। তিনি নিজের হাত দিয়ে আমাকে এই নোংরা স্তূপ থেকে তুলে এনে হসপিটালে ভর্তি করেছেন। ঘরের ভিতর তখন পিন পতন নীরবতা, যেন একটা ছুঁচ পড়লেও তার শব্দ শোনা যাবে। আর সেই নীরবতার মাঝেই আবর্জনায় গন্ধমাখা পোশাকে মাথা নত করে দাঁড়িয়ে থাকা রাজেশ যেন নিজেকে গুটিয়ে ফেলল। আরিয়া ধীরে ধীরে তার রুক্ষ হাত ধরে বলল, তুমি শুধু আমার প্রাণ বাঁচাওনি রাজেশ, তুমি আমাকে মানুষের প্রকৃত মূল্য শিখিয়েছ। এই শহরের রাস্তায় কোটি কোটি টাকার লেনদেন হয়, কিন্তু আমার জীবন বাঁচানোর জন্য যে সাহস তুমি দেখিয়েছ তার কোনো দাম হয় না। সে কিছুক্ষণ চুপ রইল, যেন নিজের আবেগ সামলাতে চাইছে। তারপর দৃঢ় কণ্ঠে বলল, শোনো রাজেশ, আমার জীবন বাঁচানোর প্রতিদান হিসাবে তোমাকে টাকা দিয়ে ছোট করতে চাই না। আমি তোমার জীবন বদলে দিতে চাই। তুমি আজ যে কাজ করো তা সম্মানের, কিন্তু তোমার সাহস, সততার মানবিকতা আরও বড় কিছুর যোগ্য। রাজেশ বিস্মিত হয়ে তাকিয়ে রইল। তার চোখে ভয় আর কৃতজ্ঞতার মিশ্রণে জল জমে উঠেছে। তখন আরিয়ার বাবার দিকে ঘুরে বলল, বাবা, আমি চাই রাজেশকে আমাদের মল্লিক গ্রুপের চিফ সিকিউরিটির ব্যক্তিগত গার্ড হিসাবে নিয়োগ করা হোক, আর আজই এই সিদ্ধান্ত কার্যকর হোক। দেব মল্লিক মেয়ের চোখের দিকে তাকালেন, যেখানে তিনি কেবল কৃতজ্ঞতা নয়, মানবিকতার দীপ্ত আলো দেখতে পেলেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, তোমার সিদ্ধান্তে আমি গর্বিত আরিয়া। এই মানুষটি শুধু তোমাকে নয়, আমাদের সবাইকে নতুন করে মানুষ চিনতে শিখিয়েছে। তারপর রাজেশের দিকে তাকিয়ে বললেন, তোমার সততা প্রমাণ করে তুমি কোনো সাধারণ কর্মী নও, তুমি একজন উচ্চমানের মানুষ।
কাল থেকেই তুমি আমাদের কর্পোরেট অফিসে যোগ দেবে। আরিয়া তখন সামনে এগিয়ে এসে দৃঢ় গলায় ঘোষণা করলো, আর তোমার বেতন হবে আগের পাঁচ গুণ, থাকার ব্যবস্থা, চিকিৎসার দায়িত্ব সব কিছু আমাদের দায়িত্বে। তুমি আর একা নও রাজেশ। রাজেশ আর নিজেকে ধরে রাখতে পারল না, তার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। জীবনে প্রথম সে সম্মান আর ভালোবাসার স্পর্শ পেল। সে মাথা নত করে বলল, ম্যাডাম, আমি কথা দিচ্ছি, আপনার এই বিশ্বাস আমি কোনো দিন ভাঙব না। যতদিন বাঁচব মন দিয়ে কাজ করব। পরের দিন ভোরে রাজেশ নিজের দিকে তাকিয়ে আয়নায় অবাক হয়ে গেল। সেই নোংরা জামার নেই, সেই ছেঁড়া জুতো নেই, তার গায়ে আজ ঝকঝকে ইউনিফর্ম, চোখে লজ্জার বদলে আত্মবিশ্বাস। সে যখন মল্লিক টাওয়ারের বিশাল কাঁচের দরজার সামনে দাঁড়ালো তখন তার বুক কেঁপে উঠল। যে বিল্ডিংয়ের আবর্জনা সে একদিন পরিষ্কার করত, আজ সেই বিল্ডিংয়ের সুরক্ষার দায়িত্ব তার কাঁধে। দূর থেকে আরিয়া তাকিয়েছিল। তার মনে হচ্ছিল এই মানুষটি তাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। সে বুঝতে পারল জীবনের সৌন্দর্য বিলাসে নয়, মানুষের হৃদয়ে। আর রাজেশ বুঝল একটি ভালো কাজ কখনো শুধু একটি কাজ থাকে না, তা বদলে দিতে পারে একটি গোটা জীবন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।